আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে নারিকেলের সাদা মাছি। বাড়িতে অথবা বাগানে আমরা যদি গাছগুলো খেয়াল করি তাহলে দেখবেন যে গাছের পাতাগুলো উপর দিক থেকে এভাবে হচ্ছে কালো হয়ে আছে। দেখেন কি পরিমাণ হচ্ছে আক্রমণ। এরপরে আমরা যদি পাতার নিচের সাইডটা দেখি, দেখেন পাতার নিচের পাশেই মূলত হচ্ছে এই সাদা মাছির আক্রমণগুলো হয়। দেখেন এটা হচ্ছে নারিকেলের সাদা মাছির আক্রমণ। এই আক্রমণটা বয়স্ক পাতায় একটু বেশি দেখা যায়, এছাড়াও কচি পাতায়ও দেখা যায়। আপনারা যদি নারিকেলের এই গাছটার কচি পাতাগুলো খেয়াল করেন যে পাতার নিচের সাইডে আপনার এই সাদা মাছিগুলো আছে এবং এগুলো কিন্তু অনেক পরিমাণে থাকে। এই গাছটায় তুলনামূলক কম আক্রমণ আছে, তাও আপনারা যদি প্রত্যেকটা পাতা দেখেন অনেক আক্রমণ। এবং এটা হচ্ছে এই সাদামাছি এমন একটা মারাত্মক পোকা যেটা আপনার গাছে ফুল ফল তো আসবেই না, বরং আস্তে আস্তে গাছটা মারা যাবে। এবং প্রাথমিক অবস্থায় আক্রমণ কম এবং আস্তে আস্তে গাছের পাতা এরকম উপরের দিকটা কালো হয়ে যাবে। এই কালো হলে গাছের যে ফটোসিনথেসিস প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ব্যাহত হবে এবং গাছ খাদ্য উৎপাদন করতে পারবে না, গাছ মারা যাবে। আজকে আমরা এই নারিকেলের সাদা মাছি কিভাবে দমন করবেন, আর এই যে উপরে কালো হয় এটা হচ্ছে একটা রোগ। সাদা মাছির যদি আক্রমণ হয় এই রোগটাও আক্রমণ হবে, এটার নাম হচ্ছে শুটিমোল ফাঙ্গাস। সাদা মাছির ফলে হচ্ছে এটা আক্রমণ হয়। এই যে নারিকেল গাছের যে পাতা কালো হয়ে গেছে এবং এই যে পাতার নিচে যে সাদা সাদা এক ধরনের পোকা, এইগুলো
স্যার এগুলা পোকা আমরা জানি না কি ওষুধ দেওয়া লাগবে, আমি বলতাই না স্যার। এই গাছগুলো স্যার মারা যায়, যে আস্তে আস্তে পাতা শুকিয়ে যায় স্যার, জি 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 মারা যায়।
শুকিয়ে মারা যায়। ফুল ফল কি হয়?
না না স্যার,
ও, এই যে দেখলাম যে পাতা কাটতে দিয়েছেন, কাটছেন কেন?
কাজে স্যার যে পাতা মরিয়া যায়, এটা মনে মনে করি যে গাছটা ভালো থাকবো, এই জন্য স্যার কাটিয়ে দিই স্যার।
ও, কিন্তু আপনি কি জানেন যে এই পোকা দমন যদি আপনি না করেন এই গাছ এক সময় মারা যাবে? এবং আজকে আমরা এ বিষয়ে আলোচনা করব।
হ্যাঁ না স্যার, জানি না স্যার।
আমাকে অনেকেই এটা নিয়ে মেসেজ দিয়েছেন যে স্যার এ বিষয় হচ্ছে আমরা একটু জানতে চাই। তার আলোকেই আজকে আমার এই নারিকেল গাছের সাদা মাছি দমন, এছাড়াও হচ্ছে আপনার এই যে শুটিমল ফাঙ্গাস যে কেন কালো হয়ে যায় এ বিষয়ে আমরা আলোচনা করব।
জি আমাকে পরামর্শ দিন।
দেখেন এটা হচ্ছে নারিকেলের সাদা মাছি। এটা মূলত পাতার পিছনের সাইডে অর্থাৎ নিচের পাশে আক্রমণ করে। আক্রমণের মাত্রা যদি বেশি হয় তখন আস্তে আস্তে পাতাটা এভাবে হলুদ হয়ে যায়। দেখেন যে এখানে পাতাগুলো হলুদ হয়ে গেছে।
এক সময় পুরো পাতাটা হচ্ছে শুকিয়ে মারা যায় এবং আক্রমণের মাত্রা যদি কয়েক বছর থাকে সেক্ষেত্রে পুরো গাছটাও মারা যেতে পারে। তাহলে আপনারা এই সাদা মাছি দমনের জন্য কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারেন মোভেন্টো, যেটা স্পাইরো টেট্রামেট গ্রুপের একটা কীটনাশক। এছাড়া ব্যবহার করতে পারেন পেগাসাস, অ্যাসাটাফ, কনফিডোর, ইমিটাফ, টিডো, টিডো প্লাস। যেহেতু এটা শোষক পোকা, সেক্ষেত্রে আপনারা শোষক পোকার যে কোনো ধরনের ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। তবে শর্ত থাকবে আপনারা এই ওষুধটা অ্যাটলিস্ট 15 দিনে 3 বার হচ্ছে আপনারা গাছে স্প্রে করবেন এবং প্রতিবারেই আপনারা ওষুধের যে গ্রুপ, সেই গ্রুপটা পরিবর্তন করে দেবেন, তাতে এর কার্যকারিতা বেশি পাবেন। এরপরে আসেন যে পাতাটা এভাবে কালো হওয়ার পিছনে আসলে কারণ কি। যেখানে সাদামাছির আক্রমণ হয় অথবা এক ধরনের ছাত্রা পোকা বা মিলিবাগ আছে, সেই পোকার যদি আক্রমণ হয় তখন দেখবেন যে ওই আক্রমণের সাথে সাথে সেকেন্ডারি আক্রমণ হিসেবে আপনার এই পাতাগুলো কালো হয়ে যাবে, অর্থাৎ পাতার উপরের পাশটা দেখেন যে কালো হয়ে গেছে। এর কারণ হলো এই যে সাদামাছি, বলা হয়ে থাকে সাদামাছি তার দৈহিক চাহিদার তুলনায় অতিরিক্ত রস শোষণ করে। অতিরিক্ত রস খাওয়ার ফলে তাদের অ্যানাল দিয়ে এক ধরনের মধু বা মিষ্টি জাতীয় পদার্থ বের করে, যেটাকে বলা হয় হানিডিউ। ওই হানিডিউ যেহেতু মিষ্টি জাতীয় এক ধরনের পদার্থ, সেক্ষেত্রে ওখানে পিঁপড়া অথবা সেকেন্ডারি আক্রমণ হিসেবে এই শুটিমোল এক ধরনের ছত্রাক উৎপন্ন হয়। এই শুটিমোল ছত্রাকের আক্রমণ হলে পাতাগুলো এভাবে কালো হয়ে যেতে পারে এবং দেখেন যে আপনারা যদি এই পাতাগুলো দেখেন, দেখেন যে পাতাগুলো হলুদ হয়ে গেছে এবং একই সাথে পুরো পাতাটা কালো। এবং আপনারা যদি আক্রমণটা দেখেন যে নিচের পাশে থাকবে হচ্ছে সাদামাছির আক্রমণ, আর পাতার উপরের পাশে থাকবে আপনার এই শুটিমোল ছত্রাকের আক্রমণ। এবার আসেন যদি আপনার পাতাগুলো এভাবে কালো হয়ে যায়, অর্থাৎ শুটিমোল ছত্রাকের আক্রমণ হয়, তখন আপনারা কোন ধরনের চিকিৎসা নেবেন? সেক্ষেত্রে আপনাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা ম্যানসার, রিডোমিল গোল্ড, তারপরে ইন্ডোভিল M45, Dithane M45, এই ধরনের ছত্রাকনাশকগুলো আপনারা একইভাবে প্রতি 15 দিনে আপনারা গ্রুপ চেঞ্জ করে করে তিনবারে যদি আপনারা স্প্রে করেন, আশা করি আপনাদের পাতাগুলো ফ্রেশ হয়ে গাছটা আবার সবুজ হয়ে যাবে, অর্থাৎ ঝকঝকে হয়ে যাবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, ছোট নারিকেল গাছগুলো না হয় আমরা ওষুধ দেওয়ার সুযোগ পাবো, কিন্তু বড় গাছগুলোতে আমরা কিভাবে ওষুধ দেবো? যেমন এই গাছটা মোটামুটি বড়, এর চেয়ে অনেক বড় নারিকেল গাছ হতে পারে। এই গাছটার দিকে আপনারা যদি খেয়াল করেন, দেখেন যে পুরো গাছটা কিন্তু হয়তোবা মারা যাবে, এই অবস্থা কিন্তু ভালো না, দেখেন প্রচুর আক্রমণ। সেক্ষেত্রে আপনারা কিছু আমাদের স্প্রে মেশিন আছে যেগুলো হচ্ছে আপনার মেশিন চালিত, অর্থাৎ আপনি নিচ থেকে অনেক দূরে পাম্প করে হচ্ছে স্প্রে করার সুযোগ থাকে ওইগুলা ব্যবহার করবেন, অথবা ফুট পাম্প দিয়েও হচ্ছে এগুলা স্প্রে করা যায় যদি এই গাছটা হয় ফুট পাম্প দিয়ে। আর যদি বেশি বড় হয় সেক্ষেত্রে হচ্ছে মেশিন চালিত কিছু হচ্ছে স্প্রে মেশিন আছে, ওইগুলো হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া নারিকেল গাছে দেখা যাচ্ছে আরও একটা সমস্যা হয়, সেটা হচ্ছে নারিকেল গাছের হচ্ছে ছোট ছোট কুড়ি অথবা ফল ঝরে যায়। সেখানে দেখা যাচ্ছে যে মাকড়ের আক্রমণে অধিকাংশ ক্ষেত্রেই আপনার এই ফলগুলা ঝরে যায়, অর্থাৎ মাকড়ের আক্রমণ হলে ছোট ফলগুলা ঝরে যেতে পারে অথবা ফুল অবস্থায় ঝরে যাবে। সেক্ষেত্রে যদি আপনারা স্প্রে করেন তখন একটা মাকড়নাশকও আপনারা তার সাথে স্প্রে করে দেবেন। সেক্ষেত্রে মাকড়নাশক হিসেবে আপনারা ভার্টিমেক, ওভেরন, তারপরে সানমেকটিং, অ্যাকামাইট, টক্সিমাইট এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি প্রত্যেকটা ওষুধের মাত্রা স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে মাত্রা অনুযায়ী স্প্রে করবেন। তবে নিয়ম হচ্ছে আপনারা অ্যাটলিস্ট 3বার আপনাদের স্প্রে করতে হবে এবং 15 দিনে 3বার স্প্রে করলে আশা করি 1 বছরের মধ্যে আর স্প্রে না করলেও হবে। আবার যদি আক্রমণ হয় আবার স্প্রে করবেন। এভাবে যদি আপনারা কন্ট্রোলে রাখতে পারেন আশা করি আপনাদের নারিকেল গাছ থেকে ফুল ফল স্বাভাবিক পাবেন এবং গাছটাও ভালো থাকবে। যদি আপনাদের এছাড়াও কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আমাকে কমেন্টসে প্রশ্ন জিজ্ঞাসা করলে আশা করি আমি উত্তর দিতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে।